আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমি এক জায়গায় রওনা দিছি, আলহামদুলিল্লাহ। আমি ছাড়া বাসে আর কেউ নাই, পুরা বাস খালি, আমি আর ড্রাইভার বাস। দেখেন ড্রাইভার আর আমি, পুরো বাস খালি। তো বাহরাইনের বাসগুলো দেখেন কত খালি জায়গা, কত মানে একটা সিট থেকে আরেকটা সিট ফাঁক আছে, নিরিবিলি এসি চলতে আছে, খুব ঠান্ডা ভিতরে। তো আমি ডিউটি শেষ করে এক জায়গায় রওনা দিয়েছি। তো আলহামদুলিল্লাহ স্থানে আসার সাথে সাথে বাসটা আসছে, পুরা বাস খালি, আমি ছাড়া আর কেউ নাই, ড্রাইভার সাহেব আছে আর আমি। এখন রেড সিগন্যাল পড়ে গেছে, এখানে রান্নাবাড়ির কাজ চলতে আছে, মানে সৌন্দর্য বর্ধনের জন্য সুন্দর করতে আছে খুব। ড্রাইভার সাহেব। সিগন্যাল চলে গেছে। সিগন্যাল মারি দাঁড়িয়ে আছে।